আসসালামু আলাইকুম। আজকে আমরা যাইরাম শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম দুইজন সফর সঙ্গী, দুইজন মাকবুল ওয়ালির জিয়ারত। ভিডিও করার উদ্দেশ্য হইল যাতে করিয়া এই মাকবারা অন্যান্য মানুষে চিনতে পারে এবং জিয়ারত করার সুযোগ লাভ করতে পারেন। আর আজকে লগে আছেন চাচা হাফিজ আমানুদ্দিন।
এখানে মনে হয় আমরা দেখতাম পারলাম দুইজন শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গীদের মধ্য থেকে হজরত তাজমনি রহমতুল্লাহ আলাইহি ও হজরত শাহ গৌসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তো ওনারা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হলোর মধ্যে অন্যতম দুইজন সফর সঙ্গী। অনেক উঁচুতে তার মাজার। আমরা প্রায় সময় এইদিকে আশপাশ দিয়ে যাওয়া পড়তো, কিন্তু আল্লাহর ওয়ালির যে একটা মাকবারা এখানে আছে, ইনশাল্লাহ আমরা আশপাশের যারা আছি, বিশেষ করে বিয়ানীবাজার, বড়লেখা সহ গোলাপগঞ্জ, হেতিমগঞ্জ যারা আছি, আমরা এখানে আইমু। আর বিশেষ করে আল্লাহর ওয়ালি ওয়াকলর যদি আমরা জিয়ারতও যদি আই, তো এই জিয়ারত এগুলার দ্বারা তান্তানোর দরজাত বুলন্দ হয় এবং এর দ্বারা নিঃসন্দেহে আমরা উপকৃত হইমু। তো আজকে আমরা ইসলাম বড় পুতার মুকামো, এই যে আল্লাহর ওয়ালি দুইজনের মাজার এখানে আছে, বড় পুতার মুকাম নামে পরিচিত। তো পশ্চিম রায়গড় সিলেটের গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ বাইপাসের পাশে এখানে। তো আমরা এখানে লোকাল যারা আছেন আমরা আওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিশেষ করে এই যে আল্লাহর মায়ার ওয়ালি যারা আছেন, এরার জিয়ারত করলে খালি যে যার জিয়ারত করা হয় তানোর ফায়দা হয়, বিষয়টা এরকম নাই। আমরা যারা জিয়ারত করমু এগুলো আমরা নিজেদের জন্য খুরাক। তো এগুলাতে আমরা আশপাশের যারা আছি ইনশাল্লাহ সময় করি আমরা আইমু, আইলে এরার কাছ থেকে আমরা ফয়েজ, আল্লাহ এরার ফয়েজ দিয়ে আমরা ধন্য করবা ইনশাল্লাহ।